রাতের বেলা ভাই ফোন দিয়ে হঠাৎ করে বলল, কালকেই চলে আসতে হবে, তোর মেদিনীপুর আর্জেন্ট কাজ আছে। মেদিনীপুর আমার বাড়ি থেকে 300-400 কিলোমিটার দূর, কিন্তু কিচ্ছু করার নেই, আর্জেন্ট কাজ আছে, যেতে হবে। রাতের বেলা মোটামুটি গুছিয়ে নিয়েছি। সকালবেলা ফার্স্ট সকালে হাবড়া থেকে ট্রেন ধরে চলে আসলাম শিয়ালদা। এটা হচ্ছে শিয়ালদা। শিয়ালদা লিফট দেখে ঋষি বায়না করছে, মা এটা কি? আমি বললাম লিফট। ও লিফটে চাপবে বলে বায়না করছিল, কিন্তু ওকে আমি উঠানোর চেষ্টা করছিলাম, ও ভয় পাচ্ছিল, সেই কারণে উঠালাম না। ও সিঁড়ি বেয়ে উপরে উঠছিল, একটু মজা নিচ্ছিল, আমি দাঁড়িয়েছিলাম। তারপরে শিয়ালদা স্টেশনের বাইরে চলে আসলাম, বাসের জন্য অপেক্ষা করছিলাম, বাস পেয়ে গেলাম, চলে আসলাম হাওড়া। এটা হচ্ছে গঙ্গা নদী। দেখো গঙ্গা নদীকে দেখে ঋষি খুব মজা নিচ্ছিল আর বারবার করে প্রণাম করছিল, বলছিল গঙ্গা নদী আমাকে ভালো রাখো, সুস্থ রাখো। এইভাবে চলে আসলাম হাওড়া। এটা হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে বাসগুলো, আমাদের বাসগুলো চন্দ্রকোনার বাস অন্য সাইডে দাঁড়িয়ে থাকে। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটু ক্যামেরা করছিলাম। এইখানে দেখো আমাদের চন্দ্রকোনার বাস দাঁড়িয়ে আছে। এইখান থেকে বাস ধরে চলে আসলাম চন্দ্রকোনা, সেগুলো ভিডিওতে দেখাতে পারলাম।